পবিত্র তারিখ। আমি এখন দয়াল বাবার কদম মাথায় নিয়ে মহামান্য খাজা মিয়া জান্নাত সাহেবের কদম পায়ে চুম্বন করে ঘোষণা করছি, আগামী 7, বিসমিল্লাহির রহমানির রহিম, আগামী 27, 28, 29 এবং 30শে রজব 1447 হিজরি, 3, 4, 5 এবং 6 মাঘ 1432 বাংলা, 17, 18, 19 এবং 20শে জানুয়ারি 2026 ইংরেজি, শনি রবি সোম এবং মঙ্গলবার বিশ্ব ইসলামী সম্মেলন, বিশ্ব উরশ শরীফ ইনশাআল্লাহ আমার দয়াল পীরের দয়ায় অনুষ্ঠিত হবে আল্লাহ তাআলার রহমতে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি, বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি। জাকের পার্টি, জাকের পার্টি। মহাপবিত্র বিশ্ব উরশ শরীফ 2026, মহাপবিত্র বিশ্ব উরশ শরীফ 2026। রাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, রাজ খাজা মজু ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় চাচা মুজাদ্দিদি, খাজা মজু চাচা মুজাদ্দিদি। মহামান্য খাজা পরিবার, মহামান্য খাজা পরিবার, দুনিয়ার জাকেরান, দুনিয়ার।